প্রিয় খামারি ভাইরা, নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে এখন একটা মাঝারি মানের গরু দেখাচ্ছি, জাতমান সম্পন্ন একটা শাহিওয়াল ষাঁড় গরু, অত্যন্ত কোয়ালিটিফুল। বিশেষ করে এর মাথার দিকটা কিন্তু একটু ব্রাহ্মা গেটআপের আছে। বর্তমানে এই গরুটার এই মৃত্তিকা ডেইরি ফার্মে অবস্থান করছে। গরুটা আপনি চাইলে 204 নাম্বার ট্যাগ উল্লেখ করে 2,20,000 টাকা মূল্যের বিনিময়ে আপনি এই গরুটা খরিদ করতে পারবেন। গরুটার জন্য আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনি চাইলে যোগাযোগ করে গরুটা খরিদ করে আপনার খামারে নিতে পারবেন। এবং খুবই বিগ বডির বিগ বাজেটের একটা গরু হওয়ার সম্ভাবনা আছে। যে সমস্ত খামারি ভাইরা এরকম গরু লালন পালন ইতিপূর্বে করেছেন, কেবল তাদেরই এই বাস্তব অভিজ্ঞতা থাকতে পারে। এছাড়া যারা লালন পালন কখনো করেননি তাদের কাছে এটার বাস্তবতা খুব বেশি নাও থাকতে পারে। সবাই ভালো থাকবেন।